এই প্রেমিক, কিরে দিদুনের শরীর খারাপ, তুই কোথায় আছিস? গেছিস দিদু শাশুড়িকে দেখতে? হ্যাঁ, কিরে প্রেমিক, এই প্রেমিক তোকে বলছি, ফোকলা, গু ফোকলা, আমার আমি প্রেমিকের নতুন নাম দিয়েছি গু ফোকলা। তা গু ফোকলার দিদু শাশুড়ির শরীর খারাপ, কিন্তু গু ফোকলার প্রেমিকা এমন থাম্বনেলা দিয়েছে, মানে থাম্বনেল দিয়েছে, যেটা দেখে আমার বুকের ভেতরে আঘাত লেগেছে। তা আমি বলি, আমাদের গু ফোকলার দালাল দিদি আছে, কিরে দালাল দিদি, তোর মালকিন এই এই দিদুনের এরকম মারাত্মক শরীর খারাপেও এত সুন্দর থাম্বনেল বানাতে পেরেছে? হ্যাঁ দেখেছি, পেরেছে তো। তেমনি আমাদের সন্দীপের দিদুনের যখন এরকম হয়েছে তখন সেও কিন্তু ভিডিও এডিট করে দিতে পেরেছে। কেন বলতো? এরা তো ভীষণ ভালো মনের, এদের সাথে তো ভীষণ মিল দিদুনের। কারণ যখন সংসার ভেঙেছিল সেই যে সতেরোই আগস্ট, এদের হাত ছিল কিছুটা। হুম, তা দেখ সংসার ভেঙে ওখানে গেল, তখন ওতপ্রোতভাবে ভীষণ মনের সাথে মনের মিল। আর এদিকে আমাদের সন্দীপের যে দিদুন, সে তো সারা দুনিয়ার কাছে সন্দীপের মা ভালো মা না, সে মেয়ে জন্ম দিয়ে কন্যা সন্তানকে তারা ভালোবাসে না, এরমভাবে রিপ্রেজেন্ট করেছে, এরমভাবে। এমনকি সেই যে একটা কন্যা সন্তান শিলাদেবীর জন্ম দিয়েছিল, তাকে তার কানে ফুসমন্ত দিয়ে দিয়ে তার মনের ভেতরে বিষ ভরে দিয়েছে যে তোমার মা তোমাকে দুধু না খাইয়ে ফেলে রেখেছিল যেহেতু তুমি কন্যা সন্তান বলে, আর তোমার ভাই পুত্র সন্তানকে তোমার মুখের মানে ভাগের দুধুটা ওকে খাইয়ে দিয়েছে, যদিও তখন পুত্র সন্তান জন্মেছিল না। এটা এটা joking, I am a joking, yes. তো চলো সেই জায়গায় বলি, তাও দেখো সেই দিদুনকে, দিদুনের যখন এরকম খবর পেয়েছে সাথে সাথে এরা ছুটে গেছে ছিল, এবং কীরকম পরিস্থিতি তার মধ্যেও ভিডিও কী করে এডিট করলো, কী করে ভিডিও পাবলিশ করলো। আর এখানটায় তো গামলা রীতিমতো how how করে কাঁদছিল, হাউ মাউ করে কান্নায় ভেঙে পড়েছিল আমাদের গামলা, তার চোখের জলে গামলা পুরো বোঝাই হয়ে গেছিলো। হুম, সেই দিন, সেই সতেরো তারিখে দিদুনের বাড়ি থেকে বেরিয়েছিল, আর সে আজ দেখতে এলো দিদুন, না দিদুন আমি কে, আমি কে দিদুন, এটা কে দিদুন, ও দিদুন এটা কে, ছুনি, হ্যাঁ এই দেখো, এটা দেখো কে এটাতে, দা বাবলু, বাবলু এটাতে, মানে মায়ের নাম ধরে বলছে এই দেখো এসেছে। মানে কি শিক্ষা, এগুলো হচ্ছে উঁচু মানের শিক্ষা। সন্দীপ কোনোদিন আজ পর্যন্ত ওর মায়ের ওর মুখে একটা অফেন্সিভ কথা তো শুনিনি, আর মা বাবু মা বাবু এর বাইরে ওয়ার্ড শুনিনি। আর এ কন্টিনিউ ক্যামেরা খুলে মানে মায়ের নাম নিয়ে নিয়ে ভিডিও করে, অসভ্য। কী শিখবা এদের কাছ থেকে? আর এদিকে কি সুন্দর মোসাম্বির জুস বের করে বলছে, আর ঠাম্মি আমাকে মোসাম লদ বের করে দেবে, আর লদ আমি লদ খাবো, লেবুর লদ খাবো।
কোথায় মাটির সাথে খেলছে তার সন্তান, আর কোথায় মা তার প্রেমিকের কোলে চড়ে দিদুনে, আমার দিদুন আর থাকবে না। এই তো দিদুন তোমাকে দেখতে এসেছি, দুধ গঙ্গা দিতে এসেছি। তারপরে দিদুন দেখছি সবাইকে দেখে বেশ চাঙ্গা হয়ে গেছে, কথা বলছে। তবে দিদুনের চ্যানেল খুঁজে পাইনি, একটু সেলাইন দিত গো দিদুনকে, কিন্তু দিদুনকে সেলাইন দেবে কী করে, চ্যানেল পাইনি, শিরা শুকিয়ে যাচ্ছে তো, বয়স হচ্ছে, তাই ওষুধ খেয়ে দিদুন, ও দিদুন প্লিজ স্কিপ না করে ভিডিও, আমার দিদুন, আমি ভিডিওটা পোস্ট করবো, তোমরা চিন্তা করো না। কারণ আমি যে প্রেমিকের হাত ধরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম ভিডিও না দিলেও সে আমাকে চালাতে পারবে, আজ আমি পস্তাচ্ছি। আমি আমার সোনার ডিম পাড়া সন্দীপকে ফেলে কি গু ফোকলার কাছে এলাম, কিন্তু আমার দম্ভ অহংকার, আমি বলতে পারছি না, কিন্তু আমি চান্স নিচ্ছি, কিন্তু আমাকে চান্স দিচ্ছে না সোনার ডিম পাড়া। হায় সন্দীপ, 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 আমি কি ভুল, মানে আমার গামলা কি ভুল করেছে সন্দীপ? গু ফোকলার যে ইনকাম ভেবেছিল সেটা নেই সন্দীপ। প্লিজ সন্দীপ, তুমি একটু মেনে নাও না, আর একই ভুল দ্বিতীয়বার করবে না। স্কিপ করো না, ভিডিওটা দেখো। সেদিনও কমিউনিটি পোস্টেও কী লিখেছিল সেটা আমি তোমাদেরকে বলছি একটু বিস্তারে। তোমাদেরকে কিছু বলতে চাই, বুকের ভেতরে আমার অনেক জ্বালা যন্ত্রণা, কিন্তু আমি হেসে কথা বলি বলে এটা ভেবো না যে আমি শান্তিতে আছি। কারণ আমি যাকে ভেবেছিলাম সোনা, সে বেরোলো তামা, আর যাকে ভেবেছি তামা, সে এখন সোনার মধ্যে ডায়মন্ড বসানো, চকচক চকচক করছে। আর এবং এত মানুষের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছে, যেটা দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। আমি অনেক রাত বালিশ ভিজিয়ে ফেলি কেঁদে কেঁদে, তবু আমি তোমাদের বলতে পারবো না আমি কী ভুল করেছি। কারণ আমার দম্ভ অহংকার, আমি ভেঙে যাব, চুরমাচুর হয়ে যাব, তবে আমি মচকাবো না। আমি নিচু হতে শিখিনি, আমি নত হতে জানি না। প্লিজ তোমরা আমার পাশে থেকো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, জয় শ্রীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আমাদের গামলার দিদিমা ভালো নেই না, এমন করে এমন ছবি দিয়েছে না, দেখো ভিউজ কান্না চায়, আর মানুষকে ম্যানুপুলেট কে না করে, মানুষকে ঠকায় কে না, দেখেছো? এটাকে বলে ঠকবাজ। সব লাস্ট ভিডিও লাস্ট লাইনে কি হলো, কালকে যেমন এসে দেখেছিলাম তার থেকে আজকে এখন অনেকটা ভালো আছে। এই যে মেয়ে দাদু মানে মেয়েদেরকে দেখে বেশ ভালো লাগছে। একটা পিসি মনে হয় তেরো চোদ্দো বছর হলো এরা কেউ দেখেইনি পিসিকে। ও মাই গড, তাহলে এই যে কিছু মানুষ, তার মানে ওই পিসিকে ঠিক ওর শ্বশুরবাড়ির লোকরা নির্যাতন করে। বারো তেরো বছর পিসিকে এরা দেখেনি, পিসিকে চিনতে পারবে না, সে কারণে এদের সাথে ফোনে কথা বলেছে। আর এই বাপের বাড়ি ভাইপো ভাইজির সাথে মনে হয় ফোনেও কথা বলে না, তাই পিসিকে চিনতে পারবে না বলে আনতে গেছে রাতের বেলায়। যে চিনতে পারবে, মানে গলাটা চিনতে পারবে, তাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে গলা চিনে পিসিকে নিয়ে এসেছে। একটা জিনিস, সে পিসি কিন্তু তেরো চোদ্দো বছর বাপের বাড়িতে আসেনি। ইস, কি নির্যাতন করো ওই পিসির ওপরে, এত নির্যাতন সহ্য করেও পিসি কিন্তু তার শ্বশুরবাড়ির সংসার করছে। হ্যাঁ, এটা নিয়ম। আরেকটা জিনিস দেখলাম, মাকে রেখে দুই ভাই বোন চলে যাবে। হ্যাঁ, মা এখন বাপের বাড়ি থাকবে। মায়ের না খুব ঘাড়ের যন্ত্রণা, স্পন্ডিলাইটিস, আহ আহ ঘাড় দিয়ে হাতে স্পন্ডিলাইটিসের যন্ত্রণা। আমি ফার্স্ট ভিডিও থাম্বনেলটা দেখে, থাম্বনেল থাম্বনেলটা দেখে ভেবেছি, যা তাহলে কি আমার গণনা ভুল হয়ে গেল? তার মানে কি গামলা আর ওই ডেচকি, মানে গামলার মা ডেচকি, তার কি সত্যি শরীর খারাপ? সত্যি তাহলে মর্মান্তিক অবস্থা যে মাথায় পট্টি মট্টি দিয়ে দিয়েছে। আহারে বেচারি। আমি ভেবেছি এটা যে মনে মনে ভাবলাম, আহারে আমি তাহলে শুধু বেকার বেকারই বললাম যে না না ওর অসুস্থ হয়নি, এটা হচ্ছে নাটক, শুধু বাড়ি থেকে আত্মীয়গুলোকে তাড়াবে বলে। ওমা, পরে তো দেখলাম আমার গণনাই ঠিক হয়ে গেল। এই আত্মীয়গুলো ছিল বলে, আত্মীয়দের দিয়ে কাজ করাবে বলেই এই কর, আত্মীয় ছিল বলে আত্মীয়দেরকে দিয়ে কাজ করাবে বলে ওই কথাগুলো, ওইগুলো ছিল, অসুস্থ রোগ ছিল। মানুষ আত্মীয় তাড়ানোর নিনজা টেকনিক বুঝে গেলা, শিখেছ? এগুলো কিন্তু গামলার পরিবার থেকে তোমরা শিখতে পারবে যে আত্মীয় বাড়ি থেকে কি করে তাড়াবে। কারণ আত্মীয় হয়েছে অনেক দিন এসে গেছে, অনেক দিন ধরে খাচ্ছে টাচ্ছে, আর ওদের তো কোনো মানে দিন নির্ধারিত করা নেই যে কোন দিন কোন ব্লগ, এটা বাস্তব কথা। তবে এটা আমার মনে হয় কালকেরই ব্লগ হতে পারে, আবার নাও হতে পারে। কারণ ও কিন্তু কোনো ডেট টেট কি বলেছে? যদি ডেট বলে তাহলে ভাববা ডেট টাইম এগুলো যদি ঠিক করে বলতে পারে তাহলে ভাববা যে এটা তোমরা তাজা খাবার পেলে, আজ কি তাজা খাবার, আজ কি তাজা খাবার। নাহলে গামলার দালালও বাসি খাবার খায়, আর গামলাও বাসি খাবার তোমাদের কাছে সার্ভ করে, সব বাসি, তাজা কিচ্ছু নেই ওর কাছে। যাক, এটা তো আমি দেখে ভাবলাম বাসি খবর কিনা, মনে মনে ভাবছি, কিন্তু অসুস্থতা কি আর বাসি ছড়াবে? আমার মনে হয় এটা তাজা খবরের মধ্যেই পড়ছে। তাই যে প্রথমে তো খুব কান্নাকাটি, আমি ভাবলাম ওদের ঠাম্মার কিছু হলো। আমার কিন্তু ভাবনা আমি শেয়ার করছি এখানে, আমি কি ভেবেছি ভিডিওটার সাথে সাথে আমি তো নিজেও কিছু মনে মনে ভাবছি, তা আমার ভাবনাটা তোমাদের ভাবনাটা এক হচ্ছে কিনা মেলাও। আমি প্রথমে তারপরে ভাবলাম বোধহয় ঠাম্মা এই তো ফোনে কথা বললো, ওই নাচনি কুদুনি ঠাম্মা ওর কি এত তাড়াতাড়ি কেলিয়ে পড়বে? না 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 না, ব্যথা ম্যাথা বাড়তে পারে কিন্তু না। তারপরে দেখছি না দিবে, যখন বলছে সতেরোই আগস্ট, সেই স্মরণীয় দিনের কথা যে মনে করেছে, যেদিন সে নির্যাতিত নারী থেকে স্বাধীন নারীতে নারীতে পা দিচ্ছিল, সেই স্মরণীয় দিন। ওখানটায় কদিন ছিল বললো, কদিন বললো যে সতেরো তারিখে হয়েছে, সতেরো তারিখ রাতে এসেছে, আঠেরো কি উনিশ কুড়ি তারিখের মধ্যে বাড়ি চলে গেছে। ওকে, তাহলে কুড়ি তারিখের মধ্যে বাড়ি গিয়েই ওদের ধমকানো চমকানো আর ভচকানো শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওই দু তিন দিনই ছিল, তারপর থেকে আসা হয়নি। এই এলো, আসার পর ধীরে ধীরে এটা কে দেখো এমন শিক্ষা পেয়েছে, মায়ের নাম ধরে ডাকে। আমরা জানি মায়ের নাম নিতে নেই। ছোটোবেলায় না আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করতো, এই তোর মায়ের নাম কী রে, এই মায়ের নাম বলতে নেই, তাহলে মায়ের আয়ু ক্ষয় হয়। আমরা কিন্তু চট করে মায়া মায়ের নাম এখনও বলি না, বা বলতে একটু সংকোচ বোধ। যেমন স্বামীর নাম নিতে নেই, মায়ের নামও নিতে নেই, বাবার নাম বলা যাবে, কারণ বাবার নামটা তো সব জায়গায় লাগে, তাই বাবার নাম। এটা ছোটোবেলায় মায়ের নামটা নির্দ্বিধায় সব সময় আমি দেখেছি ওর মা, ওর ভেতরে এমন একটা বড় বড় ভাব, ও সকলের নাম নেয়। আর মাঝে মাঝে কচি খুকি হয়ে যায়, মাঝে মাঝে এমন ভাব দেখায় যে ও কত যেন অভিজ্ঞ একটা লাটের ব্যাকার টবাট। আবার কত কত সময় আবার কুদু কুদু বলে কুদু কুদু লে বলে বাবা ঠান্ডা লাগছে, তাই ঠান্ডার মধ্যে জাদো মাদো জ্বলিয়ে একদম ঠান্ডার মধ্যে ঠান্ডা কাঁপতে কাঁপতে আর তা ইয়েতে উঠে ফেলেছিল। তোমাদেরকে ভেবেছিল যে তোমাদেরকে ভিডিও তো শেয়ার করবে কি করবে না, তাই কিন্তু সম্পূর্ণ ভিডিও তো তোলেনি তোলেনি, কিন্তু তার মধ্যেও কিছু কিছু অংশ তোমাদের জন্য তুলেতে, যেটা তুলেতে সেটা তোমাদের কাছে শেয়ার করতে। তা তার মধ্যে দেখো অধত্বতা তো তোলা দেয় না, তা অধত্বতা তোলা দেয় না, কিন্তু অধত্বতা দেখিয়ে থাম্বনেলে এমন কিছু ক্লিক করা দেয় দেতায় তোমাদের মনে হবে ও বাবা কি মর্মান্তিক অবস্থাতে আছে ওই গামলা আর গামলার ফ্যামিলি। তোমাদের দেখে তাতে তাতে তোমাদের মনে হয় গামলা একদম বোধহয় পুকুরের মধ্যে ধাপাত করে পড়ে গেছে, ধাপাত। তাই কি একটার পর একটা বিপদ গামলাকে থাকতেই চায় না, থাকতেই চাইছে না। তা সেই রকমভাবেই গামলা লাতের বেলায় বতে বতে আমাদেরকে বললো, এই দেখো খাবার খাচ্ছে, সবাই খাবার খাচ্ছে, কিন্তু একজনা তো ভাত খায় না, ফের লুচি থাকতে, আর বাদ বাকি লোক সবাই খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে। তার দারুণ খাবার, আলু থেদ্দ ভাত, ততকে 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 আলু থেদ্দ ভাত দারুণভাবে খেয়ে নিল। খেয়ে নিয়ে থইনি, থালা লাত থইনি, থবে কি করে? ও বাবা, বারো বছর পরে, বারো বছর পরে পিথি আনতে, পিথি পিথি, সেই পিথিকে চিনতে পারবে না কে? দাদা, দাদা পিথিকে চিনতে পারবে না। তাই পিথিকে চেনার জন্য একজনকে নিয়ে যাচ্ছে, সে কিন্তু পিথির সঙ্গে মুখে চেনে না, কিন্তু ফোনে কথা বলেতে, হয়তো ভিডিও কলেও দেখেছে, তাই তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই পিথি কিন্তু তার শ্বশুর বাড়িতে ভীষণ নির্যাতিত হয়, তার জন্যে তেরো চোদ্দ বছর পিথি তার বাপের বাড়িতে আসতে পারি নাই।
প্রীতি বাপের বাড়িতে আথুক না আথুক, তা বলে কি ভাইপো ভাগ্নির সাথে ভাইজির সাথে থতাও বলে না? জানি বলে না। তো যাই হোক, মা এখন থাকবে দিদুনের সেবা করার জন্যে, কারণ মাকে রেখে যাচ্ছে, মা এখন সেবা করবে। বৌদিও এখানে বাপের বাড়িতে রয়েছে, বৌদি আর মা একসাথে যাবে। আমরা দুই ভাই বোন বাড়ি ফিরলে দেবো, ফিরলে বাড়ি ফিরলে দেবো, বাড়ি ফিরলে গিয়ে আমরা দুই ভাই বোন মিলে খেলবো। ওই খেলা নয়, ওরা দুই ভাই বোন মিলে থংতার ইয়ে আমাদের থক্তিমান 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 হুস থক্তিমান, এই থক্তিমান একা বাড়িতে আছে, তাই থক্তিমানকে দেখার জন্যে আমাদের গামলা বেরিয়ে যাবে। গামলার ভাইকে নিয়ে, গামলা লোটা নিয়ে গামলা বেরিয়ে পড়বে থক্তিমানকে দেখার জন্যে। তা ওরা দুই ভাই বোন আর বাপে মিলে থাতে থাকবে, বলে গুদীপ্ত। তার থাত ধন মিলে মিল ব্যাটকে খাইঙ্গে এক জাম। সে হলো আখরি দিদা স্বর্গবাসী হোনে কে লিয়ে উসকে নাম। তা দিদা আমাদের দিদুন শরীর খারাপ, যখন তখন স্বর্গবাসী হয়ে যেতে পারেন, বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, বয়সে স্বর্গবাসী হয়ে যাবে। তো সেই ঠান্ডায় কাঁপছে, তা শরীর গরম করার জন্যে থক্তিমান আর থাতে ওরা সবাই মিলে কী হলো, হ্যাঁ দেখো আমার চোখ রাঙাচ্ছে দেখো, সবাই মিলে করবে হচ্ছে প্রার্থনা করলো যে, তারপরে ডাক্তার চ্যানেল খুঁজে পাওয়া গেল না, ডাক্তার এসে দেখলো সব দিকই করা হচ্ছে, কিন্তু কতটা কতটা ওনার তাড়াতাড়ি রিকভারি হয় না হয়, বয়স হয়ে গেলে মানুষ যা হয়, বয়সের সাথে সাথে তো মানুষের ইমিউনিটি ক্ষমতাও কমে। সত্যিকারে বলতে ইমিউনিটি ক্ষমতা কমে যায় বলে ওনারা এই ঠান্ডায় বেশি করে বেশি শরীর খারাপ হয়ে পড়ে, কারণ স্নান পায়খানা ঠিকঠাক করে করতে পারছে না, কম্বল মম্বল চাপা দেওয়া থাকে। আর মানুষ দেখবা এই মানে খাওয়ায় কিছু না কিছু খাবার খাওয়াচ্ছে, গরম গরম খাবারই বেশিরভাগ মানুষ খেতে ভালোবাসে। আর এই গরম খাবার থেকে না প্রচুর শরীর খারাপ হয়, কারণ গরম খাবার খেয়েই কম্বলের মধ্যে ঢুকে থেকে শুয়ে এতে পেট গরম, গ্যাস, এইসব ধরনের শরীর খারাপ হয়, স্ট্রোক, তারপরে প্রেশার বাড়া, এসব যাদের আছে তাদের এই খেয়ে দিয়ে উঠে কম্বলের মধ্যে থাকা, রোদে গরম গরম কম্বল রোদে দেওয়ার পর সেটা চাপা দিয়ে শুতে হেভি লাগে। কিন্তু আমরা কী করি, প্রপার স্নান করি, শাওয়ার টাওয়ার খুলে মাথা দিয়ে জল কানের পাশে দিয়ে বা গরম ভাব যখন নেমে যায় শরীর ফ্রেশ হয়ে যায়। আর এই বয়স্ক মানুষরা কী হয়, দিন রাত তো শুয়ে, তো এখন ওনার অবশ্যই উচিত হালকা গরম জল করে ওনার পুরো গা হাত পা স্পঞ্জ করে দেওয়ার এবং তেল টেল মাখিয়ে রোদে বসিয়ে রাখা, তারপরে গা হাত পা গরম জল দিয়ে পুরো গা হাত পা ফ্রেশ করে মুছে একদম খাবার খাওয়ানো, একটু মানে খোলা আকাশের নিচে একটু হাওয়া বাতাস খেলা দেখবা, তাহলে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। তবে হ্যাঁ, গামলার মা যথেষ্ট খাটিয়ে উনি ওনার মায়ের নিশ্চয়ই ট্রিটমেন্ট করবে বা নিশ্চয়ই যত্ন নেবে, কারণ এক কথায় ছুটে চলে যখন গেছে তখন মায়ের প্রতি ভালোবাসাও আছে। তাহলে মাকে এখন দেখাশোনা করবে, সেবা শুশ্রূষা করবে। তা চলো দেখতে থাকো। যাই হোক, আমাদের গামলার দিদুনের শরীর খারাপ ভীষণভাবে, আমাদেরও মন খারাপ। গামলার প্রেমিকও এখন ভীষণ ব্যতিব্যস্ত। গামলার প্রেমিক এখন কি করবে আর গামলা এখন কি করবে, গামলা এখন ভীষণ ব্যস্ত, কারণ আরেক পিসি তেরো বছর পর সে তার বাপের বাড়ি ঘরে ফিরেছে। তিন মেয়েকে দেখে গামলার দিদুনের শরীর চাঙ্গা হয়ে গেছে, চাঙ্গা। ব্যাস, এখন গামলার দিদুন এখন চাঙ্গা হয়ে উঠেছে যখন, আর আমাদের চিন্তা নেই। তাই গামলা নিশ্চিন্ত মনে তার বাড়ি ফিরবে, মানে বাপের বাড়ি, যেখানটায় কন্যা সন্তানের জন্মগত অধিকার। কন্যা সন্তান জন্মাবার পরে পরেই সে তার বাপের বাড়িটা তার জন্মগত অধিকার করেই জন্মায়। সেই জন্মগত অধিকার জন্মস্থানে ফিরে যাবে আমাদের গামলা খুব তাড়াতাড়ি, গুটি গুটি পায়ে, ভীষণ দ্রুত, গুটি গুটি পায়ে যাবে, কিন্তু দ্রুত যাবে, কারণ ওখানটায় আমাদের একা প্রেমিক, এই প্রেমিক প্রেমিক ওখানে একা একা আছে গো, তাই খুব মন খারাপ, কারণ প্রেমিক এখন ব্যতিব্যস্ত। দিদুন শাশুড়ি শরীর খারাপ, ঠাম্মা শাশুড়িকে নিয়ে ঠাকুর দেখতে যেতে হবে, ঠাম্মা শাশুড়ির পায়ে তেল মাখাতে হবে। এখন দিদুন শাশুড়ির শরীর খারাপ, যেখানটায় গিয়েছে শাশুড়ি মা, শাশুড়ি মা এখন দিদুন শাশুড়িকে দেখাশোনা করবে, আর এদিকে গামলার কে দেখাশোনা করবে আমাদের নতুন গামলার ডেচকি, মানে হচ্ছে আমাদের গুয়ে মাখা, কে তোমরা জানো, ফোকলা গো ফোকলা, ধুর এতক্ষণ জানতে লাগে নাকি, ফোকলা, আমাদের গুয়ে মাখা ফোকলা। সেই ফোকলা এখন সেই ক্যাথার নিচে, ক্যাথার উপরে, ক্যাথার মাঝে, ক্যাথার ফোকে, কাঁথার সাইডে দারুণ খেলবে, তাই না বল প্রেমিক? প্রেমিক, এই প্রেমিক, তোকে যখন আমি বকা দিই এই সবাই খুব পছন্দ করে, কেন রে, কেন কেন? আচ্ছা, প্রত্যেকের বউ চলে যাওয়ার পর আমরা একটা শুনতাম অভাগার গরু মরে আর ভাগ্যবানের বউ ড্যাশ মারে, তখন শুনতাম, কারণ ওই মানে বউ এর কিছু হয়ে গেলে সেই বর আরেকটা বিয়ে করবে বলে, তাই বলে ভাগ্যবানের। এখন দেখি সত্যিকারের বউ চলে যাওয়ার পর সন্দীপের কিন্তু ভাগ্য খুলেছে ভাই, এটা তোমরা মানো চাই না মানো, আমি কিন্তু বলবো আমার ভাইয়ের ভাগ্য যথেষ্ট পরিমাণে খুলে গেছে, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এটা অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত ভালো আশীর্বাদ, এটা কিন্তু ভাইয়ের বউ থাকাকালীন পেত না, যেটা এখন সবাই দিচ্ছ। কেন দিচ্ছ গো? তোমরা কি পাগল? তোমরা কেন পাগলামি করছো? একটা অসহায় নারী, নির্যাতিত নারী, দুর্বল নারী, নিপীড়িত নারী, যে পরে না শাড়ি, যে শুধু পরে নাইটি, নাইটি ফ্যামিলি, নাইটিবাজ, নাইটি আলি, তাকে ছাড়া, তাকে তার পাশে না থেকে তোমরা কেন গো, কেন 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 গো, কেন? উত্তর দাও, উত্তর দাও, কেন তোমরা এত সন্দীপকে ভালোবাসো? কেন? সন্দীপের মায়ের মধ্যে কী আছে? সন্দীপের মধ্যে কী আছে তোমাদের এত ভালোবাসার? কেন গো, কেন? তোমরা জানো না ওরা ভীষণ অত্যাচারিত, ওরা কতটা অত্যাচার করেছে একটা অসহায় নারীর ওপর, তারপরেও তোমরা কি করে সাপোর্ট করো? আমরা মেনে নিতে পারছি না তোমাদের এই সাপোর্ট।
মানা যাচ্ছে না। সেলফি স্টিকটা ভেঙে গেছে জানো, সেই কারণে হাতে ধরে ভিডিও করছি, খুব কষ্ট হচ্ছে। জানো তো পরপর প্রচুর চাপ, তাই কি মানে অর্ডার দিয়ে উঠতে পারিনি। অর্ডার দিলে তো দিয়ে ফেলতে পারতাম। এটা আমি আবার চাইনি কিন্তু কারোর কাছে, আবার ফট করে কেউ যেন বলতে এসো না, আমার দরকার নেই, আমারটা আমি কিনে নিতে পারি, এটা আমি কিনেই নেব একদম, কিন্তু এটা নিয়ে আড্ডা মারবে না কেউ। তা যাই হোক, সেলফি স্টিকটা নেই বলে আমার হাত ব্যথা করছে, তবুও আমি ভিডিও করছি, কারণ তোমাদের কাছে ভিডিও না গেলে তোমরা শুধু বলছো সীমাদি তোমার ভিডিও আসছে না কেন, সীমাদি আমার প্রেমিক, এই প্রেমিক কিরে তুই গামলাকে খুশি করতে পারছিস না? শোনো, গামলার চাল ছিল, একটা কথা বলছি, গামলার আর প্রেমিককে পছন্দ না, কারণ গামলা প্রেমিক আর হাডুডু খেলাটা ঠিক ইন্টারেস্টিং করে শান্তি দিতে পারছে না গামলাকে। তো সেই কারণে গামলা চান্স নিচ্ছে, চান্স পেয়ে ডান্স মারবে, ব্যাপারটা হচ্ছে মানে খোঁচাচ্ছে, যদি নেয়, যদি আবার ফেরার রাস্তা খোলে। তাই সেটার জায়গায় দেখো ও বলছে, একটা কমিউনিটি পোস্টও দিয়েছিল যেটা মানে আমার যেটাকে নিয়ে কিছু বলা হয়েছিল না, তা ভাবছি এই ভিডিওর ভেতরেই বলে দিই। তো সেখানটায় ও কিন্তু বলেছিল যে ভুয়ো কথায় কান দিও না, ভুয়ো বিষয়ে হচ্ছে তোমরা ওটাকে মনে লাগিও না বা ওটার কোনো রেসপন্স করো না, এরকম একটা কিছু লিখেছিল। তাই সেরকম কিছু না যেটা মানুষ প্রচার করছে সেরকম কিছু না। তা বলি হ্যাঁ রে গামলা, তাহলে তোকে যখনই কেউ এমন কিছু লেখে যে তুমি যাও, চলে যাও, ফিরে যাও, তোমার প্রাণের প্রাণেশ্বর শীতের সিঁদুরের কাছে, তখন তুই সব লাভ রিয়াক্ট this কেন রে? কেন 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 রে, কেন বল, কেন দিস? নিশ্চয়ই তোর মনের ভেতরে সুসুর সুসুরি খেলিস, মানে তোর এখন আর গুকে ভালো লাগছে না, ফোকলাকে আর ভালো লাগছে না। ওর ফোকলা যেটা ভেবেও বেরিয়েছিল যে ফোকলা বেশ টাকা অর্থ উপার্জন করে, ফোকলার কাছে গেলে ওকে অন্ততপক্ষে এই ভিডিও করে খেটে খেতে হবে না। হ্যাঁ, এই ভিডিওটা না ওর কাছে একটা বোরিং জীবন, কারণ ও যে বললো না, ওর অন্তরে অনেক কষ্ট রেখে, অনেক যাতনা রেখে, অনেক জ্বালা রেখে, অনেক যন্ত্রণা রেখে ও কিন্তু তোমাদের কাছে হাসি মুখে আসে। কথাটার মানে কি তোমরা কিছু বুঝেছো? কেন ভাই কোনো মেয়ে তার কষ্টের জায়গাটাকে ত্যাগ করে সে চলে এসেছে কোথায়? না তার প্রিয় জায়গায়, প্রিয় মানুষের কাছে। ওর বাপের বাড়ির লোক যথেষ্ট পরিমাণে ওর সঙ্গে কোঅপারেট করছে যে ওর প্রেমিকের কাছে যতটা পারে খুশি থাকুক। তারপর মনের ভেতরে কিসের জ্বালা, কিসের কষ্ট, তোমরা কিন্তু আমায় বুঝিয়ে বলবে, এটা কমেন্ট বক্সে লিখে বুঝিয়ে বলবে যে ওর মনের ভেতরে অ্যাকচুয়ালি কিসের জ্বালা, কিসের কষ্ট। কোনো জ্বালা আছে? প্রেমিক চাই, প্রেমিক পেয়ে গেছে, বাপের বাড়ি চাই, বাপের বাড়ি পেয়ে গেছে, আরামে খাবে দাবে ঘুমাতে চায়, আরামে খাওয়া দাওয়া ঘুম পেয়ে গেছে, আর কেউ ওকে কোনো বিষয়ে ওর স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, সেটাই হয়েছে। ওকে কখনোই ওর বাচ্চা কিচিরমিচির করে জ্বালাবে না। দেখো কিষাণু সত্যি চঞ্চল, বিভৎস চঞ্চল আর অনেক দুষ্টু। কিষাণুকে সামলানো মুখের কথা না, কিষাণুকে সামলাতে তার অসীম ধৈর্য ক্ষমতার দরকার।
তো সেই জায়গায় সেই ঝামেলাও নেই, অষ্ট দিক দিয়ে ওকে সুখ দিয়ে দিয়েছে। তারপরেও ওর মনের ভেতরে চাপা কষ্ট ও তোমাদের বুঝতে দেয় না। এটাই ও বললো না ভিডিওতে। দেখো আমি কিন্তু আমার মনের কথা বলছি না, ওর ভিডিওর কথা বলছি। ও ভিডিওতে এটাই তো বললো যে অনেক ব্যাপার আছে, চাপা কষ্ট, চাপা যন্ত্রণা, চাপা জ্বালা আছে, যেগুলো কিন্তু ও তোমাদের সামনে আনে না। তোমাদের সামনে কুচি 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 বললি দেখো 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 আমি মাছ কাটবো কি করে, আমি চিংড়ি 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 মাছ ধরতে পারি না, মানে ন্যাকামো করে তোমাদের সামনে প্রেজেন্ট করে, যাতে তোমরা ওর মনের কষ্ট, মনের জ্বালা, মনের দুঃখ, মনের যন্ত্রণা ধরতে না পারো, বুঝতে না পারো। তো সেই জায়গায় ও কষ্টে আছে, আর কষ্টে আছে বলেই ও ফিরতে চাইছে। এবার বলি, ও গু মানে গুয়ের মানে গু ফোকলাকে গু ফোকলাকে ভেবেছিল ও বেশ অনেক অর্থ উপার্জন করে, আর ওকে ও বেশ সুখে রাখবে, ও এই কেস কামারি এইসব থানা পুলিশ এইসব ঝামেলায় যাবে না, ও ওর মতো থাকলেও ডিভোর্স একটা নিতে হয় নিয়ে নেবে, ওর লাইফ ওর সঙ্গে ও সুখে কাটাবে, এটাও প্ল্যান করেছিল। কিন্তু বাট লেকিন পরন্তু এটা হচ্ছে ভবিষ্যতের কথা, যে জায়গাটায় হচ্ছে কিন্তু ও বাস্তব জীবনে এসে দেখলো না, গু ফোকলা সম্পূর্ণটাই আলাদা। গু ফোকলার বেকার মানে সেই রকম কর্ম, সাত আট হাজার টাকায় কী হয় ভাই, কী হয় যেখানটায় মানে ওর দেখে অভ্যস্ত হয়ে গেছে সন্দীপদের বাড়িতে মোটামুটি যে সন্দীপ রোজগার, মানে এই ভিডিওর কারণে ওরা যে পরিমাণের অর্থটা দেখে ফেলেছে, সে জায়গায় সাত আট হাজার টাকা কী কী কোথায় লাখ ইনকাম করে, সেই জায়গায় সাত আট হাজার টাকা এমন বড় কোনো অ্যামাউন্ট নয়। লাখ না ইনকাম করলেও অন্ততপক্ষে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এটা তো ইনকাম করে, তিরিশ চল্লিশ কি পঞ্চাশের কাছেও প্রতি পার মান্থ ইনকাম করে করেছে। তা সেই সময় এখন যদি গু ফোকলা দ সাত আট হাজার দশ হাজার ইনকাম করে, সেটাতে কি ওর পোষায়? সেটা কি জল গরমও হবে? কিচ্ছুটি হবে না, কিচ্ছুটি হবে না। তো সেই জায়গায় ওই শরীরের খিদে কতক্ষণ মেটাবে? মনের খিদেও আছে, শখ শৌখিনতাও আছে। শোনো, সব খিদে একসাথে না মেটাতে পারবে না। তাই শখ শৌখিনতা, মনের খিদে, ওটা মেটানোর ক্ষমতা এই গু ফোকলার হচ্ছে না। সেই কারণে ও ফেরার চান্স খুঁজছে, চান্স। কিন্তু বলে না যে না ভেঙে যাবো মচকাবো না, ওই জন্যে চান্সও পাবে না। অনেকে ভাবতে পারো, বলতে পারো সীমাদি তুমি প্লিজ আমাকে একটা লিখেওছে যে তুমি দেখো, যার নম্রতা থাকবে, নমনীয়তা থাকবে, তাকে দেখলেই বোঝা যায় যে না এ ভুল করে ফেলেছে ভাই, এ একে চান্স দেওয়া উচিত। কিন্তু যারা ভেঙেও মচকায় না, ভেঙে গেছে, টুকরো হয়ে গেছে, তবু মচকাবে না সামনে, তাদেরকে কখনো সেকেন্ড চান্স দেওয়া যায় না। সেকেন্ড চান্স দেওয়া মানেই যে চান্স দেবে সে তার বরবাদিটা ডেকে নিল। তো চলো, এখানটায় আমি আমার মনের কথা বললাম। এখানটায় এই নয় যে আমার মতামতের সাথে তোমাদের সকলের মতামত এক হবে বা মিলবে, কখনোই না। আমি আমার মতামত রাখলাম, আমার মতামতের সাথে যাদের মতামত মিলবে তারা অবশ্যই আমাকে জানাবেন, না সীমাদি তোমার মতামতের সাথে আমাদের মতামত মিলেছে। মেয়ে, যে কোনো মানুষ তার ভেতরে না সব থেকে সফট জায়গা হচ্ছে তার সন্তানের চোখের জল এক কথায় আসে সন্তানের জন্যে, মনের মধ্যে মোচড় দেয় এক কথায় সন্তানের জন্যে। সবার জন্যে ওর চোখের জল আসে, সবার কথা মনে পড়ে, সবার খুশির খেয়াল আসে, কিন্তু ওর একজনের কথাই মনে পড়ে না, একজনের কথা ভুল করেও মাথায় আসে না। আসলে না আসে, ওই জন্য তো বুকের যন্ত্রণা। তা ওটাও সারা জীবন যাতে খুশি থাকতে পারে সেই ব্যবস্থাই চলছে। দেখো সেই রকমই সব রকম কাজকর্ম চলছে, কি চলছে না চলছে সেটা তো তোমরা কিছুটা হলেও বুঝবা, কিছুটা হলেও জানতে পারবা। তবে একটা কথা বলবো, ভাগ্য, এই ভাগ্য কখনো কারোর কেউ নিতে পারবে না। আমাদের কিষাণুর ভাগ্য ভগবান কি লিখেছে আর কিষাণুর ভবিষ্যতে ভগবান কি কিষাণুকে উপহার দেবে সেটা একমাত্র ভগবান জানে আর কিষাণুর ভবিষ্যৎ জানে। তাই সেখানটায় আমাদের হাতে নেই। যদি ভবিষ্যৎ কিষাণুর অন্য কোথাও গিয়ে উজ্জ্বল হয় সেখানে যাবে, আর যদি ভবিষ্যৎ কিষাণুর সন্দীপের কাছে থেকে উজ্জ্বল হয় তাহলে সন্দীপের কাছে থাকবে। সম্পূর্ণটা আমি বলছি ভগবানের নির্ধারিত, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে না তোমরা কিছু করতে পারবে না আমরা কিছু করতে পারবো। আজকে এই যে ক্যামেরার পেছনে এই মুখগুলো সারা জীবন লড়ে গেছে, খেটে গেছে, কিন্তু কোনোদিন সামনে ওদের প্রকাশ পায়নি। ভগবানের ইচ্ছা ছিল এই গামলা দূর হবে, আর এরা যারা ক্যামেরার পেছনে এদেরকে যেভাবে মানুষ দেখে এসেছে সেসব মানুষগুলোকে সামনে আসবে। দেখো একজনা বলে না, এই বলছি বড় চ্যানেল, এই কিষণ মানে আমাদের শিলাদেবীর নারী নারী কাটা সন্তান, সে কিন্তু তার মাকে যেভাবে বদনাম করেছিল, দুর্নাম করেছিল, কিন্তু পারল, ভগবানের ইচ্ছা ছিল ও দুর্নাম করলো, ততটাই সুনাম সহকারে ভগবান তার মান সম্মান তাকে ফিরিয়ে দিল। তো এটা আমি বলি, আমি ভগবান বিশ্বাসী, আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী, আর আমি ঈশ্বরকে, ঈশ্বরের চরণে আমার শতকোটি প্রণাম অল টাইম। আমার প্রত্যেকটা নিঃশ্বাস বিন্দু, আমার শরীর, আমার মন, আমি বেঁচে থাকা, আমার কথা বলা, আমার সমস্ত কিছু, আমার ভাগ্য, সমস্ত কিছু কিছু ভগবানের হাতে। আর ভগবান আমার মনের সমস্ত ইচ্ছা পূরণ করে। সে কারণে আমার ভগবানের প্রতি মানে এত অগাধ বিশ্বাস যে আমি বলে বোঝাতে পারবো না। তাই আমি জানি সেই ঈশ্বর কখনোই কারোর জন্য ভুল ডিসিশান নেয় না আর ভুল কিছু করে না। যেমন কর্ম তার তেমন ফল দেবেই দেবে। একদম কর্ম তুমি ভালো করলে ভালো ফল তুমি পাবেই। চলো টাটা, ভিডিওটা এতটুকুই রাখলাম। আর কাল কখন ভিডিও আসবে না আসবে, যতটুকু সময় পাবো ছোটো ছোটো লাইভ করব, কিন্তু কি করব না করব সম্পূর্ণটা তোমাদের যদি জানাতে পারি অবশ্যই জানাবো। মনের অবস্থা খুব খারাপ, তবু যতটা পারছি দিয়ে যাচ্ছি তোমাদের সাথে।